জিৎদার বুমেরাং ছবিটা আসছে, বুমেরাং ছবিটা নিয়ে কিন্তু দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট রয়েছে। তাছাড়া Khakee two, Khakee the Bengal chapter মানে নীরজ পান্ডের সিরিজ, তো তার সেকেন্ড সিজন আর কি, খাকির সেকেন্ড সিজন, এই সিরিজটা নিয়েও কিন্তু দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট চরমে। কারণ বাংলা থেকে শোনা যাচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় জিৎকে কিন্তু নেওয়া হবে এবং তার সাথে পরমব্রত চট্টোপাধ্যায় এবং আরো একজন নায়িকার নাম কিন্তু উঠে আসছে। তারপরে এই সিরিজ নিয়েও কিন্তু ডিটেলস আলোচনা করব। জিৎদা কি শুটিং শুরু করে দিয়েছেন, জিৎদা কি এই সিরিজটা করবেন, তার সাথে বুমেরাং কিন্তু প্যান ইন্ডিয়া লেভেলে রিলিজ করছে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখনো দেরি রয়েছে, এখনো পর্যন্ত অফিসিয়াল কোনো আপডেটস আমাদের কাছে উঠে আসেনি। তবে হ্যাঁ, জিৎদা কিন্তু বুমেরাংয়ের title track Hindi version release করেছে। গ্রাসরুট মিউজিক বলে একটা চ্যানেল রয়েছে ইউটিউবে, আপনারা সার্চ করুন। রিসেন্টলি খোলা হয়েছে, রিসেন্টলি মানে ওখানে খুব কম ভিডিও দেওয়া হয়, হিন্দি ট্রেলার টিজারগুলো দেওয়া হয় জিৎদার তরফ থেকে, প্রোডাকশন তরফ থেকে। তো সেই চ্যানেলটা পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার সাবস্ক্রাইবার রয়েছে, আমি নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি। ওখানে কিন্তু হিন্দি ভার্সনটা ছাড়া হয়েছে। তো বুমেরাংয়ের হিন্দি ভার্সন কেমন লাগলো দেখুন, বুমেরাংয়ের টাইটেল ট্র্যাক বাংলা ভার্সনটা আমার মোটামুটি লেগেছিল, আহামরি কিছু লাগেনি। যদিও বাউল ফোক সঙ্গীতের একটা জায়গা দিয়ে অন্যরকমভাবে নীলায়ন বাবু করার চেষ্টা করেছিলেন, কিন্তু আমার কাছে কোনোভাবে কিন্তু গানটা কানেক্ট করায়নি। তবে হিন্দি গানটা মানে হিন্দি ভার্সনটা কিন্তু বেশ ভালো লাগছে শুনতে, তুলনামূলক বাংলা ভার্সনের থেকে অন্তরা মুখরা, মুখরার থেকে অন্তরা, কানের ভেতরে যে লাইনগুলো আর কি, সেগুলো কিন্তু লিরিক্সটা কিন্তু আমার কোথাও গিয়ে মনে হয় যে বাংলা ভার্সনের থেকে হিন্দি ভার্সন কিন্তু অনেক বেশি শক্তিশালী, এবং ওই যে পাওয়ারফুল যে একটা পাওয়ার একটা দিচ্ছে কিন্তু গানটার মধ্যে, সেটা কিন্তু আহ হিন্দি ভার্সনটার মধ্যে পুরোপুরি রয়েছে। হিন্দি ভার্সনটা আমার বেশি ভালো লেগেছে, বাংলা ভার্সনের থেকে অন্তত ভালো লেগেছে। আর কোরিওগ্রাফির কাজ তো আমি আগেও বলেছি যে বুমেরাঙের টাইটেল ট্র্যাকের গান যেরকমই হোক না কেন কোরিওগ্রাফির কাজ দুর্দান্ত। রুক্মিণীর লুক দারুণ লাগছে, কমার্শিয়াল একটা লুক দেওয়ার চেষ্টা করা হয়েছে, অন্যরকম ভাবে জিৎদাকে ফাটাফাটি লাগছে। তো সবকিছু মিলে আমার মনে হয় যদি প্যান ইন্ডিয়া রিলিজ করা হয়, আমি জানি না এটা আহ বাইরের দর্শকদের কাছে শুধুমাত্র গানটা পৌঁছানোর জন্য, আমার মনে হয় না তা করবেন, হয়তো প্যান ইন্ডিয়া লেভেলে রিলিজ করবে, তবে হয়তো খুব কম জায়গায় সিনেমাটা রিলিজ করা হবে, কারণ এখন অবধি কিন্তু কোনো উদ্যোগ আমরা দেখতে পাইনি। দেখা যাক, অফিসিয়াল আপডেটস আসলে অবভিয়াসলি জানাবো। আর Khakee two, Khakee the Bengal chapter, এই সিরিজটার যে ব্যাপার আর কি, এখানে কিন্তু নীরজ পান্ডে এখন অবধি শুট শুরু করেননি। যদিও কানাঘুষো শোনা যাচ্ছে যে আপনারা জানেন যে স্টার থিয়েটারে যখন বুমেরাঙের প্রমোশনের জন্য জিৎদা আসে, জিৎদা, রুক্মিণী মৈত্র, খরাজ মুখোপাধ্যায়, সৌরভ সবাই এসেছিল, তো তখন জিৎদার লুক দেখতে পেয়েছিলাম একদম অন্যরকম একটা লুক, মানে সেই শত্রুর মতো তাকে লুকে দেখতে পেয়েছিলাম, বড় মোটা মোটা গোঁফ রয়েছে, ক্লিন শেপে, দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে, আমার কিন্তু দুর্দান্ত লাগছে। মানে দাড়ি রেখেও জিৎদাকে দারুণ লাগে দেখতে, মানে জিৎদার ওই এক্সপ্রেশন, ওই হাঁটা চলা, ভাই আমি জানি না যে বাংলার কার রয়েছে, যাই হোক না কেন, তো জিৎদাকে দারুণ লাগছিল দেখতে। তবে যেটা শোনা যাচ্ছে যে খাকি টুতে জিৎদা মেবি পুলিশ অফিসারের রোল প্লে করবে আর কি শোনা যাচ্ছে। তো সেক্ষেত্রে জিৎদা নাকি একদিনের না দুদিনের শুটিং শ্যুট মনে হয় শেষ করে ফেলেছে অলরেডি খাকি টু এ। তবে অফিসিয়াল যে নিউজ এসেছে নীরজ পান্ডের তরফ থেকে, তার সাথে যোগাযোগ করা হয়েছে টিমের তরফ থেকে, তো সেখানে তিনি জানিয়েছেন যে এখনো পর্যন্ত শ্যুট কিন্তু শুরু হয়নি এবং চার তারিখ মানে রেজাল্ট বেরোনোর পরে, লোকসভা ভোটের রেজাল্ট বেরোনোর পরে বাংলায় কিন্তু শ্যুট শুরু হবে। এবং জিৎদার টিমের সাথে যোগাযোগ করা হয়েছে, তারা বলেছে এখনো পর্যন্ত জিৎদা এরকম কোনো অফিসিয়াল আপডেটস নেই, জিৎদা কিন্তু খাকি টু এর জন্য এখনো রাজি হননি, মানে তিনি এখনো সিগনেচার করেন, তিনি এখনো সিরিজটা করবেন কি করবেন না এটা কিন্তু এখনো পর্যন্ত ফাইনাল নয়। তো অবভিয়াসলি যদি অফিসিয়াল কোনো আপডেটস আসে, জিৎদা নিজে জানিয়েছেন তিনি কিন্তু জানাবেন আর কি, তার ফেসবুক পেজে অবভিয়াসলি তিনি জানিয়ে দেবেন। তবে জিৎদা যদি এরকম লুকে লুক রাখেন তাহলে ভাই আলাদাই একটা ব্যাপার হয়, মানে দর্শকদের এক্সাইটমেন্ট আলাদা লেভেল আলাদা লেভেলের জায়গায় কিন্তু পৌঁছে যাবে। আর প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের তরফ থেকে এখন কিছু জানা যায়। আচ্ছা, একজন বিশেষ নায়িকাকে কিন্তু এই সিরিজে দেখা যেতে পারে, তিনি হলেন আহ চিত্রাঙ্গদা শতরূপা, পরিচালক শতরূপা সান্যালের মেয়ে। মায়ের নাম পদবী হিসাবে তিনি ব্যবহার করেন চিত্রাঙ্গদা। ঋতাভরী চক্রবর্তীর দিদি, প্রজাপতি শান্তিলাল ও প্রজাপতি রহস্য আহারে মন ছবিতে তাকে আমরা দেখতে পেয়েছিলাম। হিন্দিতে তিনি বেশ কয়েকটা কাজ করেছেন, তাকে এই সিরিজে দেখা যাবে। শোনা যাচ্ছে এখন অব্দি কিছু ফাইনাল নয়, তবে যা হবে লোকসভা ভোটের পরে কিন্তু শুট শুরু হবে। এবং মুম্বাই বোম্বের বেশ কিছু অভিনেতা অভিনেত্রী, বড় বড় শিল্পীরা কিন্তু সেখানে কাজ করবেন। বেশ কয়েকজন বড় আর্টিস্ট, বড় নাম কিন্তু এই সিরিজের পেছনে জুড়ে রয়েছেন। এবং আপনারা জানেন নীরজ পান্ডে, তার কাজ নিয়ে আলাদা করে কিছু বলার নেই, জিৎদার আগে তার সাথে কাজ করেছেন, যদি তিনি রাজি হন তাহলে কিন্তু এই সিরিজটা বিশেষ করে বাংলায় যে একটা আলাদা পপুলারিটি পাবে সেই নিয়ে কিন্তু কোনো সংশয় নেই। দেখা যাক অফিসিয়াল আপডেটস আসুক, তারপর আমরা আলোচনা করব। আহ গুজবে কান দেবেন না, তবে হ্যাঁ অবভিয়াসলি এক্সপেকটেশন তো বেড়ে যায় সবকিছু নিয়ে। আমি জানি যারা ফ্যান, জিদ্দা যারা ফ্যান তাদের মধ্যে একটা এক্সপেকটেশন তৈরি, তবে কি জিদ্দা নেক্সট প্রজেক্ট এভাবে এগোবেন, এই ব্যাপারগুলো কিন্তু ফ্যানদের মধ্যে একটা কাজ করে, এক্সাইটমেন্ট কিন্তু দেয়। যাই হোক, আপনারা জানাবেন জিৎদার বুমেরাং নিয়ে আপনারা কতটা এক্সাইটেড হয়ে রয়েছেন, ফার্স্ট ডে ফার্স্ট শোকে আপনারা দেখতে যাচ্ছেন, আমার কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে যাবেন। খাকি টু, খাকি the Bengal চ্যাপ্টারের জন্য আপনারা কতটা এক্সাইটেড অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। জিৎদার লুকটা কেমন লাগছে সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। চ্যানেল নতুন যোগ দিয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন বন্ধুরা। জয় হিন্দ।